আসসালামু আলাইকুম ওর আহমাতুল্লাহি ও ওরাকতু বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রবীলা আলামিন আলাহ আতিবাতুল্লীল মুত্তাবিন ওসাল্লাহতু আসসালাম আলা আলা বিজিহি মোহাম্মদী আলী ওস হাবিহি আজবাইন আহ্মাবাদ সবারই তো দিনদার ভাই বোনেরা আজ আমি অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আলহামদুলিল্লাহ আমিও তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি আল্লাহ রব্বুর আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুর আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত পথে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আপনারা আমার ডান হাতে অত্যন্ত চমৎকার একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন আজকে এই তাবিজের কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। এই তাবিজের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে বসীভূত করতে পারবেন একেবারে সহজ এবং পরীক্ষিত একটা নিয়মে আপনি যাকে চান তাকে বিয়ে করার উদ্দেশ্যে এটি যদি করেন আপনি তাকে বিয়ে করতে পারবেন স্বামী তার স্ত্রীকে বসীভূত করতে পারবে স্ত্রী তার স্বামীকে বসীভূত করতে পারবে বন্ধুরা আমার না যায় কাজের জন্য এটি ব্যবহার করবেন না আমি হালাল কাজের জন্য একটি বহুবার পরীক্ষা করে ফল পেয়েছি সেজন্য আজকে এই তাবিজটি আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি আমি এই কিতাবের মধ্যে থাকা তাবিজটি আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করব। যাতে করে আপনারা যে কেউ ইচ্ছে করলেই তাবিজটি নিজে নিজেই লিখে নিতে পারেন বন্ধুরা আমার তাবিজটি যদি আপনারা নিজেরা লিখতে না চান বা না পারেন সেক্ষেত্রে আমাদের কাছে আসতে পারেন আমরা এই তাবিজটির হাদিয়া রেখেছি বারোশো পঞ্চাশ টাকা আপনারা বারোশো পঞ্চাশ টাকা দিয়ে যে কেউ আমার সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করে তাবিজটি নিতে পারবেন সরাসরি দেখা সাক্ষাৎ করতে না পারলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও তাবিজটি সংগ্রহ করতে পারবেন তো বন্ধুরা আমার তাবিজ যারা নিজেরা লিখতে চান তাদেরকে কয়েকটা শর্তের কথা বলে দিচ্ছি আপনাকে অবশ্যই হালাল রুদি অন্বেষণ করতে হবে তাবিজটি অবশ্যই ফাউন্টেন পেন বা ঝর্ণা কলম দিয়ে লিখতে হবে তাবিজটি অবশ্যই মেশক জাফরানের কালি দ্বারা লিখতে হবে তাবিজ যেদিন লিখবেন সেদিন রোজা রাখলে ভালো হবে শুক্রবার দিন তাবিজ লেখলে বেশি ভালো ফল পাওয়া যায় এছাড়াও রমজান মাস অথবা যে কোনো দিন রোজা রেখে ইফতারির পর তাবিজ লেখলেও ভালো ফলাফল পাওয়া যায় তবু আমার এই সব শর্তাবলীর পাশাপাশি তাবিজ লেখনেওয়ালাকে কোনো একজন পেশাদার তাবিজ লেখকের কাছ থেকে অনুমতি নিতে হয় তো আপনারা এইসব শর্ত যদি পূরণ করতে পারেন তাহলে অবশ্য অবশ্যই আপনারা এই তাবিজ লিখে ফল পাবেন আর যদি এই সব শর্তাবলী করতে না পারেন বা এইসব আপনারা আমার সাথে যোগাযোগ করে তাবিজটি আমাদের মাধ্যমে লিখিয়ে নিতে পারবেন বন্ধুরা আমার তাবিজটি আপনাদের সামনে আমি তুলে ধরছি আমার ডান হাতের এই যেখানে আমার আঙ্গুলগুলো আছে এই বরাবর নকশাটি রয়েছে আপনারা পড়ে দেখুন এখানে যে কথাটা লেখা আছে এই নকশাটি কোনো একটা প্লেটের মধ্যে লিখে অথবা কাগজের মধ্যে লিখে ওই কাগজ বা প্লেট ধোয়া পানি আপনি যাকে বিয়ে করতে চান বা তাকে কাছে পেতে চান বা যাকে বসীভূত করতে চান তারে খাইয়ে দেবেন অর্থাৎ তাকে পান করতে দিবেন। যে কোনো একটা উচিলায় আপনি এটি ঠান্ডা পানির সাথে মিলিয়ে দিতে পারেন পেপসি অথবা আপনি সেভেন আপ অথবা যে কোনো পানিও যা দ্রব্যের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন আপনি যদি এটি একবার তাকে পান করান তাতে যদি কাজ না হয় এটি পরপর সাত দিন করানো যেতে পারে অথবা আপনার টার্গেট ব্যক্তিকে আপনি মাঝে মধ্যে এই পানিটা পান করাতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এটি পরীক্ষিত এবং এটির দ্বারা ফল পাবেন তো বন্ধুরা আমার অনেক দিন পর্যন্ত অনেক নারী ও পুরুষ আমার কাছে এরকম একটা তাবিজ শেয়ার করার জন্য বলেছিলেন আপনাদের রিকোয়েস্টে আজকের এই তাবিজটি আমি আপনাদেরকে শেয়ার করলাম যারা এর দ্বারা উপকৃত হবেন অবশ্য অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেই জন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ওয়ান জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো টু জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো থ্রি জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ফোর